আমার প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ইতিহাসের আটের মানে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। 2025 সালকে লক্ষ্য রেখে আমি যে সমস্ত প্রশ্ন সিলেক্ট করেছি, এই প্রশ্নগুলো তোমরা যদি সারা বছর পড়ো এর মধ্যেই তোমাদের একটা কমন পেয়ে যাবে। কারণ আমি এই কথাটা জোর দিয়ে বলছি যে তোমাদের টেস্টে এবং ফাইনালে মাত্র একটি প্রশ্ন আটের মানে লিখতে হয়, আর তোমাদের ইউনিট টেস্ট পরীক্ষায় যে তিনটি অধ্যায় আছে এই তিনটি অধ্যায় থেকে একটি প্রশ্ন তোমরা পাবেই। আর সেই দিকে লক্ষ্য রেখেই আমি প্রশ্নগুলো সিলেক্ট করেছি। কোনো কোনো স্কুলে আর কয়েকটি দিন বাদেই পরীক্ষা, ইউনিট টেস্ট পরীক্ষা আরম্ভ হতে চলেছে। তো সেই দিকে লক্ষ্য রেখে আমি যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের জন্য সিলেক্ট করেছি অবশ্যই তোমরা ভালোভাবে পড়বে আর ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ ভিডিওটা যদি তোমরা স্কিপ করে দেখো তাহলে গুরুত্বপূর্ণ কথা এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের বাদ চলে যেতে পারে। তোমাদের ইউনিট টেস্ট পরীক্ষার জন্য যে কটি প্রশ্ন আমি রেখেছি সেইগুলো তো আমি সেগুলো আলোচনা করার পূর্বে একটা কথা বলি যে এর আগের ভিডিওতে আমি চারের মানের প্রশ্ন দিয়ে দিয়েছি, যে প্রশ্নগুলো 2025-এ অধিক গুরুত্বপূর্ণ, এমনকি ইউনিট টেস্ট, টেস্ট সব পরীক্ষায় তোমাদের সমানভাবে কাজে লাগবে। তো তোমরা ডেসক্রিপশান বক্সে ফলো করবে, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে প্রশ্নগুলো পেয়ে যাবে। সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিও, খাতায় লিখে রেখো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর ভিডিও থেকে যদি তোমরা মনে করো যে আমাদের এই প্রশ্নগুলো পেয়ে আমরা উপকার পেয়েছি, তাহলে অবশ্যই কৃপণতা না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আমরা এই যে সাজেশনগুলো তোমাদের দিই, তোমরা মনে করো হঠাৎ করে হয়ে যায় না, আমাদের এই প্রশ্নগুলো করতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক পরীক্ষা নিরীক্ষণ করতে হয়। তাই তোমরা যদি উৎসাহ যদি না দেখাও তাহলে কিন্তু আমাদের মনোবল ভেঙে পড়ে। আর বেশি কথা বলবো না, তোমরা তোমাদের ইউনিট টেস্ট পরীক্ষা সামনেই চলে এসছে, তোমাদের সময় খুব কম, তাই বেশি কথা না বলে সময়কে দীর্ঘায়িত না করে আমি যেই প্রশ্নগুলো তোমাদের জন্য রেখেছি তোমরা খাতায় লিখে নাও, তাতে তোমাদের ইউনিট টেস্ট, টেস্ট এবং ফাইনালে সমানভাবে কাজে লাগবে। দেখো, প্রথম প্রশ্ন তোমাদের জন্য আমি কি রেখেছি। প্রথম প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ার ও বেথুন সাহেবের অবদান পর্যালোচনা করো। আরেকবার বলছি, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ার ও বেথুন সাহেবের অবদান পর্যালোচনা করো। 2 নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, সাঁওতাল বিদ্রোহের কারণগুলি লেখো, এই বিদ্রোহের তাৎপর্য নিরূপণ করো। সাঁওতাল বিদ্রোহের কারণগুলি লেখো, এই বিদ্রোহের তাৎপর্য নিরূপণ করো। 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন রেখেছি, কোল বিদ্রোহের কারণ ও বিস্তার সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন কি রেখেছি? কোল বিদ্রোহের কারণ ও বিস্তার সম্পর্কে পর্যালোচনা করো বা আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন রেখেছি তোমাদের জন্য, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে বিপিন চন্দ্র পালের 70 বৎসর নামক আত্মজীবনী গ্রন্থের গুরুত্ব উল্লেখ করো। আরেকবার বলছি, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বিপিন চন্দ্র পালের 70 বৎসর নামক আত্মজীবনী গ্রন্থের গুরুত্ব পর্যালোচনা করো। 4 নম্বর প্রশ্ন তোমাদের জন্য এটা রেখেছি। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এই প্রশ্নগুলি ভালো করে করে যেও। 3টি অধ্যায় থেকে এই প্রশ্নগুলো রয়েছে, তোমাদের দারুণ বা ভীষণভাবে কিন্তু এই প্রশ্নগুলো কাজে লাগবে। 5 নম্বর প্রশ্ন দেখো, ইতিহাসের উপাদান হিসেবে বঙ্গদর্শন ও সোমপ্রকাশ পত্রিকার ভূমিকা লেখো। 5 নম্বর প্রশ্ন কি রেখেছি? ইতিহাসের উপাদান হিসেবে বঙ্গদর্শন ও সোমপ্রকাশ পত্রিকার ভূমিকা লেখো। 5 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন রেখেছি তোমাদের জন্য, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল সম্পর্কে লেখো। নীল বিদ্রোহের কারণ ও ফলাফল সম্পর্কে লেখো। এই প্রশ্নটা 2024 সালে ভীষণ গুরুত্বপূর্ণ ছিল। অথবা দিয়ে প্রশ্নটা তোমরা এইভাবেও করতে পারো, নীল বিদ্রোহে বাঙালি বুদ্ধিজীবী শ্রেণীর দৃষ্টিভঙ্গি কীরূপ ছিল, নীল বিদ্রোহের ফলাফল আলোচনা করো। কি বললাম? নীল বিদ্রোহে বাঙালি বুদ্ধিজীবী শ্রেণীর দৃষ্টিভঙ্গি কীরূপ ছিল, নীল বিদ্রোহের ফলাফল আলোচনা করো। প্রশ্নটা কিন্তু এইভাবেও আসতে পারে। 7 নম্বর প্রশ্ন দেখো, নারী শিক্ষা ও বিধবা বিবাহ বিষয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা পর্যালোচনা করো। আরেকবার বলছি, নারী শিক্ষা ও বিধবা বিবাহ বিষয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা ব্যাখ্যা করো। মাত্র এই 7টি প্রশ্ন, এই 3টি অধ্যায় থেকে 7টি প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, যেই প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট, টেস্ট পরীক্ষা এবং ফাইনালে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে তৈরি করে নিও। আর প্রশ্নগুলো পেয়ে যদি উপকৃত হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।